হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা কেমন আছেন? তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন পর এরকম একটা রেসিপি নিয়ে আসলাম, নোনা ইলিশ দিয়ে শাপলার ঝোল। তো প্রথমে বন্ধুরা এখানে আমি হচ্ছে এক কাপ পরিমাণ হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি, এক কাপ সাদা সয়াবিন তেল বা রান্নার তেল, সেটা দিয়ে এখন হচ্ছে ভালো করে একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা এটা ফোড়নে পোড়ানোর ঝোল হবে, তাই এই ফোড়নিটা তুলে রাখবো বাদামি বর্ণ ধারণ করলে। তো ফাইনালি আমার হয়ে গেছে। আমি পেঁয়াজটা বা বেরেস্তাটা তুলে রেখেছি। এখানে বিশ থেকে পঁচিশটা কাঁচামরিচ আধা বাটা করে নিয়েছি, তো সেটা হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম এবং এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে লাল শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন হচ্ছে কষানোর জন্য পানিটা দিয়ে দিলাম বন্ধুরা, এবং ঝোলের জন্য যতটুকু পানি দেওয়া দরকার ততটুকু আবার দিয়ে নিলাম। এখন ধনে গুঁড়ো দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ মতো। আর এখানে এক আটি দেশি শাপলা নিয়েছি, আর শাপলাগুলো একটু খাটো খাটো আর এতটা সবুজ যা বলার বাইরে। বন্ধুরা প্রথমে শাপলাগুলো ধুয়ে ক্লিন করে দেন হচ্ছে সাইজ অনুযায়ী কেটে নিয়েছি ঝোলের জন্য। এখন হচ্ছে অনলাইনে হচ্ছে আপনার ইলিশ মাছ অর্ডার দিয়েছিলাম কক্সবাজার থেকে আনা। তো সেই ইলিশ মাছ, নোনা ইলিশ মাছ এখানে বড় বড় তিন পিস দিয়ে দিলাম। এখানে প্রায় হাজার টাকার উপরে আছে ইলিশ মাছ, সেটাই দিয়ে দিলাম বন্ধুরা। এই ইলিশ মাছের রেসিপিটা মার খুব পছন্দের, আমার আব্বুরও খুব পছন্দের, আর বিশেষ করে আমি জানি বন্ধুরা আপনাদেরও খুব ভালো লাগে ইলিশ মাছ দিয়ে শাপলা দিয়ে খেতে। যেহেতু শাপলা দেশীয় ফুল, বিশেষ করে দেশীয় ফুলের যে ডাঁটা, সে ডাঁটায় অনেক উপকার রয়েছে। চলুন এক নজর সে সম্পর্কেও আপনাদের একটু তথ্য দেই। তো বন্ধুরা ইলিশ মাছ হচ্ছে হৃদরোগের ঝুঁকি কমায়, ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, ত্বক উজ্জ্বল ও মসৃণ রাখে, হাড় ও দাঁত মজবুত করে, ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত স্বল্পতা দূর করে, আয়রন সমৃদ্ধ, হজম শক্তি উন্নত করে, শক্তি সরবরাহ করে, ক্লান্তি দূর করে, দৃষ্টিশক্তি ভালো রাখে, ভিটামিন এ সমৃদ্ধ। এখন হচ্ছে ভালো করে নেড়েচেড়ে নিলাম বন্ধুরা। আম্মু একটু চেখে দেখলেন যে লবণ সব কিছু হয়েছে কিনা। যেহেতু নোনানো ইলিশ, এই নোনানো ইলিশে নুন তো থাকেই, I mean হচ্ছে লবণ তো থাকে, তারপরও একটু দিয়ে নিয়েছেন যাতে কম না বেশি না হয়। খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, গাঁটের ব্যথা আরাম দেয়। তো বন্ধুরা, ইলিশ মাছ খেলে কতটা উপকার, আর বিশেষ করে কক্সবাজার I mean চট্টগ্রামে হয় কিন্তু লবণের পরিমাণটা বেশি থাকে, আর লবণে কিন্তু আয়োডিন থাকে, এটা আপনারা ম্যাক্সিমাম মানুষই জানেন, নতুন করে কিছু বলার নেই। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। রাতকানা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, ফুসফুস অনেক বেশি শক্তিশালী করে। তবে যাদের অ্যালার্জি আছে আমি বলবো তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। যেহেতু ইলিশ মাছ, ইলিশ মাছ এমন কোনো ব্যক্তির নাই বা এমন কোনো মানুষ নাই, ছোট বড় নির্বিশেষে ধনী গরিব সবারই কিন্তু ইলিশ মাছ খুব পছন্দ। তাই খাওয়ার সময় সতর্কতা অবলম্বন করবেন। যদি অ্যালার্জি থাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী দেন হচ্ছে ইলিশ মাছ খাবেন। শাপলা হজম শক্তি উন্নত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরকে শক্তি যোগায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বকের স্বাস্থ্য উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা উন্নত করে, রক্তশূন্যতা প্রতিরোধ করে, প্রদাহ কমায়, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। বন্ধুরা, যে ফোড়নটা বেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু ভালো করে নেড়েচেড়ে নিব মিশিয়ে। I mean ফোড়নটা দেওয়ার পরে কিন্তু আরও পাঁচ মিনিট অন্ততপক্ষে চুলে রাখতে হয়। আর বন্ধুরা, আমরা কিন্তু এখানে মাটির চুলায় রান্না করেছি। আর এখন দিয়ে দেব টেলে রাখা জিরা গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ দিয়ে এখন হচ্ছে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু মাছটা কক্সবাজারে ছিল, I mean Chittagong, ওখান থেকে আনা হয়েছে অনলাইনে, কতদিনের আগের মাছ সেটা তো আমরা জানি না। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা সব কিছু বিবেচনা করে কিন্তু সকল মশলাগুলো কম মশলা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করেছি।
শাপলা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কিন্তু কাজ করে। আম্মু একটু চেখে দেখলেন যে লবণ বা সব কিছু মশলা ঠিক আছে কিনা। শাপলা শরীরকে ঠান্ডা রাখে, হৃদযন্ত্রের কার্যকারিতা তো বাড়ায়, পিপাসা দূর করে, আমাশয় প্রতিরোধ করে। আয়ুর্বেদিক ওষুধ বানাতে শাপলা ব্যবহার রয়েছে। শাপলা চর্মরোগ নিরাময় করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। শাপলাতে থাকা গ্যালিক অ্যাসিড এনজাইম ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। তো বন্ধুরা দেখুন, ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর লাইক দিলে কিন্তু মোটিভেট হই, আর মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বা রেসিপি নিয়ে কিন্তু হাজির হব। তো বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন, সর্বপ্রথম নোটিফিকেশনটা কিন্তু আপনার কাছেই যেন পৌঁছে যায়। শাপলার ডাঁটা পাকস্থলী থেকে রক্ত পড়া বন্ধ করে। শাপলা মোথা সবচেয়ে বেশি উপকার থাকে। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে কে কে কমেন্ট করেছিল দু একটা কমেন্ট পড়ে নেই। এর আগের ভিডিওতে প্রথমে যিনি কমেন্ট করেছিলেন মালিহা ভ্লগস, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো রেসিপিটা দুর্দান্ত হয়েছে আপু, এক কথায় চমৎকার, লাইক ডান, ধন্যবাদ। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের এই সুন্দর কমেন্টের জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অল টাইম আমার চ্যানেলের সঙ্গে কিন্তু থাকবেন, ভুল করবেন না। আর যদি কেউ এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে যান বা ইচ্ছাকৃতভাবে না দেন, আমি কিন্তু আপনাদের নামে মামলা করব। অবশ্যই একটা লাইক দেবেন, লাইক দিয়ে খুব ভালো লাগে বন্ধুরা, উৎসাহ পাই। এমন একটা রাত দাও আল্লাহ দুনিয়ার ভিতরে, এক নজর দেখব তারে বছর।